নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি দুটি রেস্টুরেন্ট স্টাইল রেসিপির কম্বো নিয়ে। আজকে দুটি চাইনিজ রেসিপি বানাবো। একটি হলো chilli chicken আর দু নম্বর রেসিপি হলো egg Garlic rice. দুটোই কিন্তু খুবই সুস্বাদু রেসিপি, বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিগুলো যেহেতু একটু অন্যরকমভাবে বানাচ্ছি, তাই অবশ্যই রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই লাগবে চিকেন। চিকেন আমি এখানে আড়াইশো গ্রাম নিয়েছি। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এরকম ছোটো ছোটো স্ট্রাইপে কেটে নিয়েছিলাম। তারপরে ম্যারিনেশন করার জন্য লবণ, সঙ্গে আদা রসুন আর সঙ্গে কিছুটা দিয়ে দিচ্ছি সয়া সস। খুবই অল্প পরিমাণে সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেশন করে দশ মিনিটের জন্য ম্যারিনেট করার জন্য রেখে দেবো। যতক্ষণ রেস্টে থাকবে ততক্ষণের মধ্যে বাকি কিছু প্রিপারেশান করে নিতে হবে। এখানে এই রান্নাগুলোর জন্য কিছুটা ক্যাপসিকাম এবং পেঁয়াজ কুচি করা লাগবে। সেই ক্যাপসিকাম এবং পেঁয়াজগুলো এইভাবে আমি কুচি করেছি। দেখুন, যেহেতু একটু অন্যরকমভাবে বানাবো তাই ক্যাপসিকাম ও পেঁয়াজগুলো একটু অন্যরকমভাবে কেটে নিয়েছি। সঙ্গে রাইসটাও রেডি করে রেখে দিয়েছি। আর এতক্ষণে এই চিকেনটাও কিন্তু রেস্ট হয়ে গেছে। এর মধ্যে টু টেবিল স্পুন মতন কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে খুবই অল্প পরিমাণে কর্নফ্লাওয়ার দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে এইভাবে কিন্তু ড্রাই মাখিয়ে নিতে হবে, কোনো রকম জল ইউজ করা যাবে না। যেহেতু আগে থেকে লবণ দেওয়া ছিল, অল্প জল কিন্তু এখানে বেরিয়েছে। চিকেনের মধ্যে হালকা একটা কোটিং হবে, সেইভাবে কিন্তু কর্নফ্লাওয়ার ইউজ করতে হবে। এবার চিকেন ভেজে নেব। চিকেন ভাজার জন্য সাদা তেল দিয়ে দিচ্ছি ফ্রাইং প্যানের মধ্যে। খুবই অল্প তেলের মধ্যে চিকেনটাকে ভেজে নেব, খুব বেশি তেল এখানে দেওয়ার প্রয়োজন নেই। যেহেতু স্লাইস করে ছোটো ছোটো টুকরো করে কাটা আছে, তাই খুব কম তেলের মধ্যেই ভাজা হয়ে যাবে। এইভাবে স্লাইসগুলোকে এক এক করে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ ওয়েট করব, তারপরে নাড়াচাড়া করে ভেজে নেব। এইভাবে সমস্ত চিকেনগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। চিকেনগুলো যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। তবে গ্যাসের ফ্লেম এখানে স্লো নয়, হাই রেখেই কিন্তু চিকেনগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। প্রথম ব্যাচে চিকেনগুলো দেওয়ার পরে কিছুক্ষণ ওয়েট করব, তারপরে একটা দিক কিছুটা ভাজা হলে অপর পিঠটা এরকম উলট পালট করে ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিতে হবে, তবে একেবারে ড্রাই করে ভাজবো না, কিছুটা হালকা করে ভেজে নেব। এরপরে এগুলো তোলার পর আবারও কিছুটা চিকেন দিয়ে ভেজে নেব। এখানে যেহেতু খুবই কম পরিমাণে চিকেন আছে, তাই দুটো ব্যাচে ভাজা হয়ে যাবে। আর এদিকে প্রথম ব্যাচে চিকেনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা ঝাড়নির সাহায্যে তুলে রেখে দিচ্ছি। এইভাবে একইভাবেই আমি সেকেন্ড ব্যাচে চিকেনগুলোও ভেজে নেব।
এখানে গ্যাসের ফ্লেম এখন স্লো করে দিয়েছি। এরপরে চিকেনগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেম হাই করে ওই দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু প্রত্যেকটা ব্যাচের চিকেনগুলো ভাজা হয়ে যাবে, কারণ চিকেনগুলো যথেষ্ট ছোট করে কাটা আছে। আর এখানে বোনলেস চিকেন আমি ইউজ করেছি। এরপরে আমি ওই ফ্রাইং প্যানের মধ্যেই রেডি করে নেব চিলি চিকেনটা। এখানে আমার চিকেনগুলো এখন ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছিলাম, তেলও কমিয়ে নিয়েছি। এরপরে অল্প পরিমাণ তেল দিয়ে এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা গার্লিক এবং কিছুটা জিঞ্জার, তারপরে কাঁচা লঙ্কা এবং সঙ্গে কিছুটা পেঁয়াজ কুচি এবং দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এখানে যেহেতু দুটো রান্নার জন্য আমি সমস্ত কিছু রেডি করে রেখেছিলাম, তাই হাফ পরিমাণে ক্যাপসিকাম এবং পেঁয়াজ দিলাম। দিয়ে হাই ফ্লেমে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে চিকেনগুলো দিয়ে দেবো। চিকেন ফ্রাইগুলো দেওয়ার পরে আবারও ওই এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে এই chilli chicken রেসিপিটি আমি কিছুটা অন্যরকমভাবে বানাবো। এখানে যারা সস খেতে পছন্দ করেন না বা সসের কোনো রেসিপি ভালোবাসেন না, তারা কিন্তু এইভাবে একবার chilli chicken বানিয়ে খেতে পারেন। খুবই অল্প সস ব্যবহার করে এখানে আমি চিলি চিকেনটা বানিয়েছি, খেতে কিন্তু খুবই ভালো হয়। এখানে প্রথমেই আমি দিয়ে দিলাম চিলি সস এবং সয়া সস, খুবই অল্প। Chilli sauce one table spoon এবং সয়া সস দিয়েছি হাফ টেবিল স্পুন। তারপরে এবার সমস্ত কিছুকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাপ মতো গরম জল। জলটা দেওয়ার পরে এইভাবে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে যখন ফুটে উঠবে তার মধ্যে কিন্তু দিয়ে দিচ্ছি লবণ। এখানে অল্প লবণ দিলাম, যেহেতু আমি সস কম ব্যবহার করছি আর এখানে ক্যাপসিকাম এবং পেঁয়াজ আছে, তার জন্য কিন্তু অল্প এখানে লবণ দিতে হবে। এরপরে আমি কর্নফ্লাওয়ারের জল গুলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এখানে ওয়ান টিস্পুন মতন কর্নফ্লাওয়ার জলে গুলে রেখেছিলাম, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মেশাতে মেশাতে দেখবেন ঘন হয়ে এসছে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে। তারপরে আবারও অল্প পরিমাণে জল দিলাম। ওই কর্নফ্লাওয়ারের বাটিতে একটুখানি জল নিয়ে সেটা দিয়ে দিলাম। এখানে গ্রেভিটা যেরকম খেতে চাইবেন সেই অনুযায়ী কিন্তু দেবেন। যদি ড্রাই খেতে চান তাহলে কিন্তু জল বেশি দেওয়ার প্রয়োজন নেই। এরপরে দিলাম অল্প ভিনিগার, ওই ধরুন টু টিস্পুন মতন ভিনিগার দিয়েছি। যেহেতু সস দিইনি, কমই দিয়েছি, তাই অল্প ভিনিগার দিলে এর একটা টক বা একটুখানি টেস্ট আলাদা রকম আসবে। এরপরে আবারও ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়াম করে ফুটিয়ে নিচ্ছি এবং সঙ্গে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো ওই হাফ টিস্পুন পরিমাণে। আবারও খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে অল্প চিনি দেওয়া যেতে পারে, চিনি দিলে টেস্টটা খুবই ভালো হয়, যেহেতু এখানে আমি একেবারেই অল্প পরিমাণে সস দিয়েছি। আর যদি মনে করেন যে চিনি দেবেন না, তাহলে কিন্তু অল্প পরিমাণে এখানে এই টমেটো সস দিতে পারেন। এরপরে এই যে টমেটো সসটা দিলাম, এর জন্য কিন্তু হালকা একটু মিষ্টি ভাবও আসবে। খুবই অল্প, ওই ওয়ান টিস্পুন মতন আমি দিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি।
chilli chicken আমার রেডি। এরপরে আমি বানিয়ে নেব egg Garlic rice. তার জন্য কড়াইতে প্রথমেই আমি ডিম ভেজে নিয়েছিলাম। তারপরে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল এবং সঙ্গে বাটার। এখানে শুধুমাত্র সাদা তেলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই, তাতেও কিন্তু টেস্টটা খুবই ভালো হয়। এরপরে আমি দিয়ে দিচ্ছি রসুন কোরানো ওই ওয়ান টিস্পুন মতন, খুব বেশি পরিমাণে দিচ্ছি না, অল্প পরিমাণে দিলাম। এরপরে রসুনটাকে হালকা ভেজে নেব। এরপরে দিয়ে দেব ক্যাপসিকাম এবং পেঁয়াজ, যেটা আমি আগেই কুচি করে রেখেছিলাম। কিছুটা আমি চিলি চিকেনের মধ্যে দিয়েছি, এরপরে বাকিটা আমি দিয়ে দিচ্ছি এই রাইসের মধ্যে। এবার হাই ফ্লেমে এই রাইসটাকে বানিয়ে নেব। হাই ফ্লেমে এইভাবে কিন্তু প্রথমে পেঁয়াজ এবং ক্যাপসিকামটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, মানে একেবারে কিন্তু বেশি লালচে করে নয়, ওই ধরুন এক থেকে দু সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়েছি। মাঝে কিন্তু দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। এটা একটু ক্রাঞ্চি থাকবে, তাই আমি এর মধ্যেই দিয়ে দিলাম রাইসগুলো। রাইসগুলো দেওয়ার পরে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এই রান্নাগুলো খুবই সহজ, যে কেউ বাড়িতে বানিয়ে নিতে পারেন। তবে একেবারে সহজ রেসিপিও বানিয়ে আপনারা কিন্তু সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন। রেস্টুরেন্ট স্টাইলের মতন কিন্তু খেতে হয়। এরপরে দিয়ে দিচ্ছি অল্প সয়া সস। এবারও ভালো করে আবারও মিশিয়ে নেব। সব কিছুকে যত ভালো করে মেশানো হবে ততই কিন্তু টেস্ট হবে। গ্যাসের ফ্লেম এই অবস্থায় হাই রাখতে হবে। হাই ফ্লেমে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি রাইসগুলোকে। সঙ্গে অল্প গোলমরিচও দিয়ে দিচ্ছি। এখানে গোলমরিচ আমি ডাইরেক্ট ক্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে গুঁড়ো থাকলে গুঁড়ো দিয়ে দিতে পারেন, বাজার থেকে কেনা সেটাও কিন্তু দেওয়া যেতে পারে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা এগ বা ডিম। দেওয়ার পরে মিশিয়ে নিতে হবে। আর এর মাঝেই আমি অল্প লবণ দিয়েছি। এরপরে ভালো মতন এইভাবে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের রাইসটা একেবারে রেডি হয়ে যাবে। অবশ্যই দুটো রেসিপি হাই ফ্লেমে করার চেষ্টা করবেন, তাতে টেস্ট খুবই ভালো হবে, যেহেতু দুটো চাইনিজ রেসিপি। এইভাবেই নাড়াচাড়া করে আমি রাইসটাকে নাবিয়ে নেব। রাইসটা এখন প্রায় রেডি, তবে আমি এখানে কিছুটা পরিমাণে লঙ্কার কুচি দিলাম। আগে আমি দিতে ভুলে গেছিলাম, তাই অল্প লঙ্কার কুচি দিয়ে আবারও মিশিয়ে নিলেই রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে যাবে। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, দুটো কম্বো কিন্তু খেতে খুবই ভালো হয়। নর্মাল যে রেগুলার আপনারা chilli chicken খান সেটার থেকে কিন্তু এই chilli chicken কিছুটা আলাদা, তাই অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে কোনো নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে।
ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.